আসসালামু আলাইকুম। এই দুপুরবেলা আপনাদেরকে এই শান্ত প্রকৃতিটা একটু দেখাই। ধানের জমি সবগুলো, এই যে রাস্তা দেখা যাচ্ছে, রাস্তার পিছনে কিন্তু ধান লাগানো হচ্ছে, ওখানে কৃষকরা কাজ করছে। কিশোরগঞ্জ ও নেত্রকোনা থেকে আমাদের এই দেশে অনেক কাজ করার জন্য লোক আসে, ওই অংশে তারা কাজ করছে। আর আমার ঠিক সামনে হচ্ছে সূর্য, মাথার উপর কিরণ দিচ্ছে এখন। এই ধানগুলো এখন উঠছে, কোমল সবুজ এবং স্নিগ্ধ, খুবই নরম। আস্তে আস্তে পাতাগুলো একসময় মোটা হবে, তারপর এখানে ধান ধরবে। আর সেই ধান যখন ধরবে তখন এই গাছগুলো খড়ে রূপান্তরিত হবে। আর ঠিক এইখানে এইখানে আছে একটা সেলো মেশিন। সেলো মেশিনটায় অবস্থা দেখুন, এটার যে হাতল একবারে ছোট, একবারে ছোট, সব মিলিয়ে আমার ঠিক এক হাত থেকেও ছোট। এত ছোট কিন্তু কল কখনো দেখিনি, এখনই দেখছি। প্রাচীনকাল থেকেই কিন্তু পানি দেওয়ার রীতি চলে আসছে আমাদের দেশে বিভিন্ন পদ্ধতিতে। ডোঙ্গা নৌকার মতো ওরকম এক সময় দেওয়া হতো, এখন কালের বিবর্তনে কিন্তু সেলো মেশিন ব্যবহৃত হচ্ছে। আর এই অংশে কিছু অংশে ধান লাগানো হয়েছে, আর কিছু অংশ এখনও খালি। খালি অংশে ধান লাগানোর জন্য প্রস্তুত করা হয়েছে। আর সেখানে সাদা ধবধবে তুষার শুভ্র বক এসে পড়ছে। সব মিলে দারুণ একটি দুপুর, দুপুরের একটি চিত্র। ঠিক দুপুরবেলা বাতাস বইছে, দক্ষিণা বাতাস উত্তরের দিকে বয়ে যাচ্ছে এখন।